আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি বরাবরের মতো। তো প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে দেখতেছেন রান্না বাড়া। তো আজকে এসে দোকানের রান্না না, আজকে দুপুরের জন্য রান্না করতেছি। এসে শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল আর পাট শাক রান্না হচ্ছে, আর রান্না করবো চেও মাছ। তো আজকে হঠাৎ সকালে কারেন্ট চলে গেছে, তো আজকে দোকানে আর ভাত দেওয়া হয় নাই, সকালে ওঠা হয় নাই, ভাতও দেওয়া হয়নি। তো আজকে রান্না বাড়া করতে, খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে আমাদের। তো রান্না টান্না করতেছি, মা মেয়ের জন্য খাবো আর রাত্রে খাবো আর বাবা যত ভাত দিই নেই। তো আজকে বাহিরে প্রচুর বৃষ্টি হইতাছে, গরম ছিল সকালে, রোদ ছিল, তারপর কারেন্ট ছিল না, বাহিরে বসেছিলাম। তো আজকে সারাটা দিন কারেন্ট থাকা না থাকাই এক সমান। যা কারেন্ট আসছে, পানি ভরলাম, তো কাটাকুটা করলাম। এই যে রান্না করতেছি পাট শাক আমার জন্য, মেয়ের জন্য। তো রান্না বান্না বসাই দিছি। এখানে চেওয়া মাছ রান্না করতেছি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। মেয়ের জন্য হয়েছে শিং মাছ দিয়ে পেঁপে ঝোল। আর একটা চার পাঁচটা ঢেঁড়স ভাজি করবো। তো আজকে দুপুরের রান্না আমার শেষ।
সো এই যে আজকে দুপুরের রান্না, এই যেটার ভিতরে আছে পাট শাক, রান্না বাড়া শেষ হলো, সাড়ে তিনটার মতো বেজে গেছে রান্না করতে করতে, যেহেতু আজকে কারেন্ট ছিল না। এটা হচ্ছে ও মাছ রান্না করছি পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে ভর্তা করবো, আমি ভাত খাবো, এটা মরিচ দিয়ে ভর্তা করব। আর এই তো শিং মাছের দিয়ে পেঁপে দিয়ে ঝোল। এই যে মেয়ের জন্য ভাত নিছি, তো মেয়ের এখন ভাত খাওয়াই দিব, সাড়ে তিনটা বেজে গেছে, মেয়ে আমার ভাত খাবে, ভাতের জন্য বসে আছে। একটু ঝোল দিব, মাছ দিব আর এক পিস। রেখে রাখি মাছই ভরা। এই যে মেয়ের জন্য ভাত নিয়ে আসছি। বাবা, এই যে তোমার জন্য ভাত নিয়ে আসছি, আমি খাওয়াই দিব। ডাল ভাত, শিং মাছ খাও, শিং মাছ মাছ খেলে রক্ত হয় শরীরে। ডাল নাই, ডাল বন্ধ একদম।
হ্যাঁ বসে আমি নামাজ পড়ে আসি।
ডাক্তার কি বলছে তোমারে? ডাল খেতে না বলছে, মাছ মাংস দিয়ে ভাত খেতে বলছে। হ্যাঁ, মাছ দিয়ে ভাত খাই, শিং মাছ খেলে রক্ত হয়, যে শিং মাছ দিয়ে ভাত খাও, ভাত খাওয়াই দে। হ্যাঁ, তো হচ্ছে মাছের আদার দিব, মাছের আদার দিতে হবে এখন। মাছে দেখেন খিদার জন্য কি পাইতারা করতেছে। সো এখন যদি আমি একটু আদার দিই তো দেখবেন কিরকম করে। ওই দেখেন আদারের জন্য কিভাবে সামনে এসে পড়ে, দেখছেন? মনে হইতেছে আমি আদা দিতেছি, সবগুলাই চাইছে নিচে। আরে দিতাছি রে মাছ রে, খিদার জন্য কি অবস্থা শুরু করে দিছে।
হুম দিছি, আদা দিছি, খাও। আর এই যে আমি এখন ঘর মুছবো, ঘর মুছবো, গোসল করবো, কাপড় চোপড় আছে এক বালতি, এটা ধুবো, তারপরে ভাত খেতে খেতে আজকে দেরি হয়ে যাবে। যাই হোক, আমি এখন ঘর মুছে নিই। তো এখন হচ্ছে ফুল গ্যাস, তো এটা হচ্ছে পানি ফুটায় ফেলাইছি আমি, ও মা গরম। আর এটা হচ্ছে যে পাতিলে পানি দিছি, তো এটা যে আমসত্ত্ব চুলায় আজকে একটা আমসত্ত্ব দিছি। তো রোদে দিন এই দুইবার একবার খাওয়া হয়ে গেছে, পরে দুইটা একটা বানায় ফেলাইছি, আর একটা আজকে দিছি। সো এই যে চুলায় বসাই দিছি, তো গ্যাস ছিল না কালকে, এর জন্য বানাইতে পারি না, তো আজকে চুলায় দিছি। আজকে আর কালকে দুই দিন রোদ দিন মানে জাল পাইলে এটা আমসত্ত্ব হয়ে যাবো। তো এই যে চুলায় দিছি। আর বাহিরে অনেক বৃষ্টি হইতাছে আমাদের এখানে। সো এখন আমি দুপুরে খানা বানা খাবো, মানে খাওয়া দাওয়া করবো। তো এটা হচ্ছে ভাত নিয়ে নিছি, আর এই যে এখানে আছে পাট শাক, এখন খাবো। আর এই যে ভেন্ডি ভর্তা করছি, এটা দিয়ে ভাত খাবো। আর মেয়ের তো ভাত খাওয়াই দিচ্ছি, এখন আমি খাবো চেও মাছ দিয়ে পাট শাক দিয়ে, তারপরে এই যে ভেন্ডি ঢেঁড়স ভেন্ডি যেটাই বলে সেটা দিয়ে ভাত খাবো আমরা। এখন আমি খাওয়া দাওয়া করব। তো এখন আমি ফার্স্ট টাইম কি নিবো আগে পাট শাক, যেহেতু আমার অনেক পছন্দের জিনিস এটা, তো আমি এসে পাট শাক নেব। তো মরিচ বোম্বাই মরিচ নিলে খেতে মজা লাগতো। সো আমি এখন পাট শাক দিয়ে ভাত খাবো আগে সবার প্রথম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর নেব একটু ঢেঁড়স ভর্তা, হাত দিয়ে নিলাম কারণ চামচ নিয়ে নেই, বা চামচের জন্য যাবো এর জন্য। একটু ডাল হলে আর বেশি মজা হইতো পাট শাকটার সাথে, যেহেতু আজকে আর ডাল রান্না করি না, যেহেতু আর বাবার আজকে দোকানে ভাত দিই নি, তো রান্নাও করি নি ডাল, যেহেতু মেয়ের ওই যে ঝোল ঝোল তরকারি আছে তো মেয়ের ওটাই হয়ে যায়, তো আমি আর ডাল নেই নাই। রাত্রে তো রান্না করতে হবে ডাল মেয়ের জন্য আর বাবার জন্য। যাই হোক ভাত খাই আমাদের, আমি ভাত খাই। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Fateha ব্লগের সাথে থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেখতেছে আর রসমালাই খাইতেছে বসে বসে গেটের সামনে। দেখছেন কি অবস্থা? আর এই যে বৃষ্টি নামছে, কি সুন্দর মাশাআল্লাহ। আম্মু সরো, তুমি ভিজা যাবা, প্রচুর বৃষ্টি নামছে। আকাশে ঝড়ো হাওয়া বয়ে যায়, বৃষ্টি নামছে, ঝিরি ঝিরি বৃষ্টি, কত সুন্দর মাশাআল্লাহ। ঢাকা শহর ঠান্ডা হয়ে গেল। কি সুন্দর বৃষ্টি হইতাছে।